নাবিলা, আমরা কোথায় যাচ্ছি? কোথায়? বিলের ঘাটে। নামবো নামবো হাঁসাইগাড়ি বিলে আসার পর আমরা গাছের মাথায় উঠছি। এই যে আমাদের একটা নৌকা, এই যে পাশে আরেকটা নৌকা। নিচে আমার যমুনার জল দেখতে কালো, করিতে লাগে ভালো। চলে আসলাম আমরা তীরে। এখন ওঠা যাক। কেমনে উঠবো এখন? বাড়িতে যে দেখুন কি অবস্থা, ভাঙা, এগুলো সব ভেঙে গেছে, কিন্তু সিঁড়িটা এখন অক্ষত আছে। এটা দিয়ে উপরে ওঠা যায়। আইসক্রিম খাওয়া যায়। মামা, দুই কালারের আইসক্রিম আছে, কত করে দেন তো? এই যে চারপাশে শুধু পানি, খোলা আকাশ, ভালো লাগতেছে। এখানে বাতাস পাওয়া যাচ্ছে কিন্তু। বর্তমান হাঁসাইগাড়ি বিলের অবস্থা, তিন ঘন্টা থেকে এরকম জ্যাম, একটা গাড়ি এই পাশেও যাইতে পারতেছে না, একটা গাড়ি এই পাশেও যাইতে পারতেছে না।
হে বন্ধুরা, হে হ্যালো, আসসালামু আলাইকুম। Shagor Ahmed Ltd YouTube channel এবং ফেসবুক পেজের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগতম। এর আগের পার্ট ওয়ান ভিডিওতে আমরা দেখেছিলাম সান্তাহার শখের পল্লী সমস্ত কিছু বিস্তারিত নিয়ে, এবং এই পার্ট টুতে আমরা ঘুরে দেখব আমাদের পরবর্তী গন্তব্য নওগাঁ বলিহাটি জমিদার বাড়ি এবং তার পরবর্তী গন্তব্য নওগাঁর জনপ্রিয় হাঁসাইগাড়ী বিল সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
অবশেষে বিদায় শখের পল্লীকে। আমাদের শখের পল্লীতে ঘোরা শেষ। এখন আমাদের পরবর্তী গন্তব্য, আমরা যাব দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। তো আশেপাশে ভালো কোনো হোটেলে যাব খাওয়ার জন্য, এবং তারপর আমাদের পরবর্তী গন্তব্য হাঁসাইগাড়ী বিল। আমাদের খাবার অলরেডি চলে আসছে। এই যে এখানে একদল অর্ডার দিচ্ছে ফ্রেশ ভাত এবং সাথে মুরগির রোস্ট, আর আমি অর্ডার দিচ্ছি মোরগ পোলাও। খাওয়া দাওয়া শেষ হইতে হইতে আকাশ অন্ধকার হয়ে আসছে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখানে সান্তাহার স্টেশনের পাশেই এই হোটেলটা, অনেক সুন্দর একটা জায়গা এখানে। মানে সে
মূলত আমরা আমাদের পরবর্তী যে গন্তব্য হাঁসাইগাড়ি বিলে যাওয়ার জন্য আমরা সান্তাহার স্টেশন থেকে সরাসরি যাওয়া এবং আসার জন্য অটো ভাড়া করে নিয়েছি। আর এখানে একটা অটোর ভাড়া দিতে হবে পাঁচশো টাকা, এবং অটোগুলো আমাদেরকে সান্তাহার থেকে হাঁসাইগাড়ি নিয়ে যাবে এবং সেখান থেকে আবার দুই ঘন্টা পরে নিয়ে এসে পৌঁছায় দেবে।
অবশেষে আমাদের পরবর্তী গন্তব্য আমরা চলে আসলাম নওগাঁ শহরের জমিদার বাড়িতে। তো এখন ভিতরে ঢোকা যাক, দেখা যাক কি অবস্থা। জায়গাটা আসলে অনেক পুরাতন, দেখে বোঝা যাচ্ছে একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব আছে এখানে। ও মাই গড, ভাঙা জমিদার বাড়ি। আমরা আসছি মূলত এখন জমিদার বাড়িতে, এটা নওগাঁ শহরে অবস্থিত। দেখুন জমিদার বাড়িটা অনেক পুরাতন, প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে। এখানে ঘরগুলো অনেক পুরাতন। এটা উপরে ওঠার সিঁড়ি, প্রায় সবকিছু ভেঙে গেছে, কিন্তু তাও ছেলেপেলেরা অনেক রিস্ক নিয়ে উপরে উঠতেছে। দেখুন কিরকম ভাঙা ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে। আগেকার পূর্ব দিনের কারুকাজ দেখে এখনো টিকে আছে। দেখছেন কত সুন্দর, তাই না? সবাই উপরে উপরে উঠছে একটু রিস্ক নিয়ে। এগুলো উপরে কিন্তু কোনো ছাদ না, এগুলো ট্যালি দিয়ে ছাদ দেওয়া, এখনকার যেরকম আধুনিক এরকম ছাদ না। জমিদার বাড়িতে যে দেখুন কি অবস্থা, ভাঙা, এগুলো সব ভেঙে গেছে, কিন্তু সিঁড়িটা এখন অক্ষত আছে। এটা দিয়ে উপরে ওঠা যায়। আমরা এখন একদম ছাদে, সিঁড়ি ভাঙা ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে। আমরা এখন বর্তমানে একদম ছাদের উপরে আছি। ছাদের উপরে ধ্বংসাবশেষ আশপাশে দেখা যাচ্ছে, দেখেন কিরকম পুরানো এই রাজবাড়িটা। আর একটু উপরে ওঠা যাক। এই যে দেখুন একদম ভাঙা।
আমরা যদি এই জমিদার বাড়ির একটু ইতিহাস সম্পর্কে জানতে চাই তাহলে এটি রাজশাহী বিভাগের নওগাঁ এলাকায় অবস্থিত বলিহার জমিদার বাড়ি নামে পরিচিত এবং একসময় বলিহার জমিদারদের এটি ছিল প্রশাসনিক কেন্দ্র। এই জমিদার বংশের সূচনা হয় আঠারোশো শতকে, যারা ব্রিটিশ শাসনামলের প্রভাবশালীর ভূমিকা রেখেছিল। তারা স্থানীয় উন্নয়ন, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ অবদানও রেখেছিল। এই জমিদার বাড়ি ব্রিটিশ ইন্দো মিশ্র রীতিতে নির্মাণ করা হয়েছিল এবং স্বাধীনতার পর জমিদারি ব্যবস্থার বিলুপ্তির সঙ্গে সঙ্গে এই ঐতিহাসিক স্থাপনাটির গুরুত্ব হারাতে থাকে এবং যা এখন প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়। অবশেষে এই পুরাতন ভাঙা জমিদার বাড়িটি ঘুরে ফিরে দেখার পর আমরা এখন চলে যাব আমাদের সর্বশেষ গন্তব্য হাঁসাইগাড়ি বিলে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা এখন মূলত বিলের মধ্যে চলে আসছি। এই যে অল্প অল্প করে পানি দেখা যাচ্ছে, খুব বেশি পানি নাই, একদম সীমিত। পরন্ত বিকেল বেলায় আমরা চলে আসলাম হাঁসাইগাড়ী বিল নওগাঁয়। তো এখানে বিলের মধ্যে পানি খুব একটা নাই, খুব সীমিত পানি, কিন্তু তারপর অনেক সুন্দর লাগতেছে। হালকা হালকা বাতাস, অনেক সুন্দর লাগতেছে। মানুষজনের ভিড় সীমিত, আশেপাশে মানুষজনে ভরে গেছে, দেখতে পাচ্ছেন। সব থেকে সুন্দর লাগতেছে এখানে হালকা হালকা বাতাস। আর কিছুক্ষণ পর আমরা এখান থেকে নৌকা ভাড়া করব, করে সম্পূর্ণ বিলটা ঘুরে ঘুরে দেখব। আমাদের নৌকা ঠিক হয়ে গেল এক ঘন্টার জন্যে ছয়শো টাকা। তো এই যে একে একে সবাই নৌকায় উঠতেছে, আমরা উঠবো এখন। আমরা চলে আসছি নৌকা হাঁসাইগাড়ী বিলে। নৌকা ভাড়া নিলাম একটা, এখন যাচ্ছি আমরা সম্পূর্ণ বিল ঘুরে দেখার জন্য। খুব একটা পানি নাই, এই যে দেখা যাচ্ছে নিচে, তবে সুন্দর লাগতেছে, হালকা হালকা বাতাস। এই যে আমাদের সব দল এখানে বসে আছে।
এটা মোটর খালা খাচ্ছে।
মটর কালাই খাও। নামবো নামবো। হাঁসাইগাড়ী বিলে আসার পর আমরা গাছের মাথায় উঠছি। এই যে আমাদের একটা নৌকা, এই যে পাশে আরেকটা নৌকা, নিচে চারপাশে শুধু পানি,
ভাই দেরি করে সারা বছর বেশি ভাড়া লাগছে, আজকে না কম মাস না হলে।
এই যে চারপাশে শুধু পানি, খোলা আকাশ, ভালো লাগতেছে। এখানে বাতাস পাওয়া যাচ্ছে, কিন্তু গাছের উপর, গাছের উপর অনেক সুন্দর বাতাস পাওয়া যাচ্ছে।
আরে যেই জন্য যাওয়া লাগে। এ ভাই এখানে ঘুরে করা লাগতো, ভুল হয়ে গেছে একদম।
যাও ওই ওই যে মাথায় যাও, যাও ওই যে মাথায় যাও। এ পড়বা, এই পড়বা।
কাদো বারে।
হাঁসাইগাড়ী বিল মূলত নওগাঁ জেলায় অবস্থিত একটি সুন্দর পর্যটন কেন্দ্র। এখানে মূলত অন্য কিছু দেখার নাই, কিন্তু এখানে যখন বর্ষা মৌসুমের পর সম্পূর্ণ বিল পানিতে প্লাবিত হয় তখন এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে এই বিলের মাঝখানে যখন পানি দিয়ে ডুবে থাকে সব কিছু এবং নৌকা ভ্রমণ করতে অনেক সুন্দর লাগে, একটা প্রাকৃতিক ফিল পাওয়া যায়। এই হাঁসাইগাড়ী বিলকে অনেকে মজা করে বলে যে এটা নাকি মিনি টাঙ্গুয়ার হাওর। আসলে বাস্তবতায় তাই, এটা দেখতে কিছুটা টাঙ্গুয়ার হাওরের মতোই লাগে। তো আমরা প্রায় অনেকক্ষণ পর্যন্ত নৌকা নিয়ে ঘোরাঘুরি করলাম সম্পূর্ণ বিল। তো এখন ওঠা যাক।
আমার যমুনার জল দেখতে কালো, করিতে লাগে ভালো, লা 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 লা। অবশেষে আমাদের নৌকা ভ্রমণ শেষ, চলে আসলাম আমরা তীরে।
এখন ওঠা যাক, কেমনে উঠবো এখন? হাঁসাইগাড়ী বিলে কিছুক্ষণ আগে প্রায় মানুষ ছিল না বললেই চলে, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে মানুষে ভরে যায়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন মানুষজন নৌকা নিয়ে ঘোরার জন্য রাস্তার পাশে দাঁড়ায় আছে। এখানে প্রত্যেকটা নৌকা রাইড তিনশো চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাগে। এই যে এই পাশে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার জিনিস আছে। এই যে এখানে স্পেশাল পেয়ারা মাখা সহ আরও বিভিন্ন খাওয়া দাওয়ার জিনিস আছে। আজকে শুক্রবার দিন, এই জন্য মানুষজন দলে দলে আসতেছে এখানে ঘোরার জন্য। আর অন্যান্য জায়গায় যেমন পাটুল সহ আরও বিভিন্ন জায়গায় প্রায় পানি নেই বললেই চলে, কিন্তু এই হাঁসাইগাড়ী বিলে অল্প কিছু পানি আছে, এই জন্য সবাই ঘুরতেছে। তবে এখানকার প্রাকৃতিক ভিউটা আসলে অনেক সুন্দর, খোলা নীল আকাশের নিচে অনেক সুন্দর লাগে দেখতে। আইসক্রিম খাওয়া যায় মামা, দুই কালারের আইসক্রিম আছে, কত করে দেন তো? কয়টা যে নেবে, আপাতত দুইটা দেন। নেন, বাম হাতে দিলাম। স্পেশাল পেয়ারা মাখা হবে, দেন।
হ্যাঁ হবে।
মাখার সাথে কি তেঁতুল দিচ্ছেন নাকি?
তেঁতুল তো অবশ্যই দেবো, তেঁতুল ছাড়া মাখলে মারবে ধরে আমার।
দেন তো। কয় টাকা করে কি দিচ্ছেন?
দশ টাকার সমামা তেঁতুলের টক দেওয়া পেয়ারা মাখা হবে রাজশাহী।
এখানে আমাদের হাঁসাইগাড়ী বিলে আসার পর স্পেশাল পেয়ারা মাখা, তেঁতুলের কালার, তেঁতুলের আচার দিয়ে খাই টেস্ট করি।
আস্তে খাওয়া পড়ে যাবে।
তেঁতুলের আচার একটু কম হয়েছে, ঝাল বেশি। অবশেষে আমাদের আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ সন্ধ্যা দিগন্তে। এখন আমরা হাঁসাইগাড়ী বিল থেকে চলে যাব সান্তাহার স্টেশনে এবং সেখান থেকে অন্তনগর এক্সপ্রেস ধরে চলে যাব আমাদের বগুড়ায়। তো দেখা হচ্ছে ভিডিওর পরবর্তী পার্টে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আপনারা যদি আমার চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেল এবং পেজটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করার জন্য। এবং ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন।
তো দীর্ঘ অনেক সময় হাঁসাইগাড়ী বিলে ঘোরাফেরার পর আমরা এখন বাসায় যাব, কিন্তু ঠিক বাসায় যাওয়ার আগ মুহূর্তে আমাদের হাঁসাইগাড়ী বিল থেকে ফেরার পথে রাস্তায় এমন পরিমাণ জ্যাম লাগে যায়, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো জ্যাম, এবং আমরা জ্যামে আটকা পড়ি।
বর্তমান হাঁসাইগাড়ী বিলের অবস্থা, তিন ঘন্টা থেকে এরকম জ্যাম, একটা গাড়ি এই পাশেও যাইতে পারতেছে না, একটা গাড়ি এই পাশেও যাইতে পারতেছে না। এখানে আসার পূর্ণতা হয়ে গেল আজকে, অনেক সুন্দর ফিল করতে পারতেছি। হাঁসাইগাড়ি থেকে আমরা এখন ফিরতেছি সান্তাহার স্টেশনে। ছয়টা তিরিশে আমাদের ট্রেন আছে। তো এখন বাজে মোটামুটি পাঁচটা বিশ, প্রায় এক ঘন্টা থেকে জ্যামের মধ্যে আটকে আছি। রাস্তার অবস্থা দেখেন বিকেলবেলা।
যে পুলিশ তৎপর উপরে ভিডিও করে দিচ্ছি তাও।
যারা হাঁসাইগাড়িতে ঘুরতে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। ট্যুর এখানেই শেষ। অবশেষে দীর্ঘ জ্যাম শেষ করে আমরা চলে আসলাম নওগাঁ শহরে। এখন এখান থেকেই আমরা বাসে করে চলে যাব বগুড়ায়। আমাদের ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটু লেট করার কারণে ট্রেন মিস করে ফেলি, তো আর কিছু করার নাই। এখন আমরা চলে যাব বাসে করে বগুড়ায়।